নমস্কার, আমি রতন সরকার। এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আজকের বর্তমান আবহাওয়ার পরিস্থিতির বর্ণনা নিয়ে। বঙ্গোপসাগরে বাংলাদেশ তথা আমাদের রাজ্যের দক্ষিণ অংশ উপকূলবর্তী অঞ্চলে একটি গভীর নিম্নচাপ ঘনীভূত রয়েছে। পাশাপাশি মধ্যপ্রদেশ এর উপরেও একটি নিম্নচাপ বলয় ক্রিয়াশীল রয়েছে। তাই মধ্যপ্রদেশ সেখানে অনেক বৃষ্টিপাতও হচ্ছে। পাশাপাশি আমরা দেখে নেব এবার বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি রয়েছে, অবস্থান করছে, তার গতি প্রকৃতি কোন দিকে হতে চলেছে। এই নিম্নচাপটির প্রভাবে বাংলাদেশের খুলনা, বরিশাল, যশোর প্রভৃতি জেলা, পাশাপাশি আমাদের রাজ্যের কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে আজ রাত থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু এলাকার উপর হতে পারে। পাশাপাশি আকাশ মেঘলা থাকছে। এবার দেখে নেব আমাদের মধ্যবঙ্গ তথা দুই দিনাজপুর এবং মালদার আবহাওয়ার গতি প্রকৃতি কেমন হতে চলেছে। মধ্যবঙ্গের তিন জেলার মধ্যে দক্ষিণের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশ আজ রাত থেকেই আংশিক মেঘলা হবে। আর আগামীকাল সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। দুপুরের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের দক্ষিণ অংশ মেঘাচ্ছন্ন, এমনকি দুপুরের দিকে অর্থাৎ মোটামুটি 12টা থেকে 1টার পর থেকেই কিছু কিছু এলাকার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যদিও মধ্যবঙ্গের উত্তরাংশ, ইসলামপুর এর পরবর্তী অংশ যেটা শিলিগুড়ি বা উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে এখনই ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে সমগ্র রাজ্যেই আগামীকাল দুপুরের পর থেকে গরমের মাত্রা কমতে চলেছে। তাপমাত্রা আজকের গড় তাপমাত্রার চাইতেও আগামীকাল 4 থেকে 5 ডিগ্রি কমতে চলেছে। এটি অবশ্যই একটি স্বস্তির খবর। আগামীকাল দুপুরের পর থেকে পরবর্তী দুদিন আমাদের মধ্যবঙ্গ তথা গোটা রাজ্যে আবহাওয়ার যে গরম ভাবাপন্ন পরিবেশ ছিল বিগত কয়েকদিন থেকে, সেটি কমে যাচ্ছে। এটি একটি অন্যতম স্বস্তির খবর। পাশাপাশি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলি, যেটি না বললেই নয়।